করতে গেলাম, আমি কোনো খারাপ কাজ করিনি, তো আমি তাহলে এই কথাটা বলেছি।
ঘটনাটি হচ্ছে আজকে সকাল 10 ঘটিকায় চুয়াডাঙ্গা জেলার মইনপুর ইউনিয়নের রূপালী ব্যাংকের ভিতরে প্রবাসীর স্ত্রী এবং ব্যাংকের কর্মরত আনসার আটক। বিস্তারিত দেখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
আমি রান্না করতেছি, আমি খালি মেসেজ করে বলে দিলাম যে ঠিক আছে, আমার হচ্ছে গেট খোলা আছে।
কি ঘটনা বলেন, কি ঘটনা বলেন?
ঘটনা হচ্ছে উনি আমাকে জিজ্ঞাসা করলো, ঠিক আছে, আমার গেট খোলা আছে, তুমি অপরে আসো, আসি যা কিছু বলার দরকার বলে দাও। আমার শরীর খারাপ লাগছে। আমার আজ থেকে গত এই মাসেরই, মানে গত মাসের 10 তারিখ আমার মেয়ে মারা গেছে, বড় মেয়ে। এই জন্য বললাম মন মানসিকতা আমার ভালো না, তুমি আসো, এসে বলে যাও। সে আইসে ওখানে বসেছে, বসে কথা বলছে, না হয়তো বাইরে থেকে দেখছে। ও যখন উপরে ওঠে হয়তো সে কারণে ও হয়তো লাগাক নাই, আমি লাগাইনি, কিন্তু ভিতরে যখন গেছে তখন আমি দেখতেছি লাগিয়ে থুয়ে দিয়েছি। এর মধ্যে ভাইরা তখন উপরে উঠেছে, বুঝতে পেরেছেন?
20 মিনিট নাই, 10 মিনিট 5-6 মিনিট
আচ্ছা যাক, ভাইরা উপরে উঠেছে, ওইটা বলছে ভিতরে কিটা, আমি বলছি ভিতরে এই যে এই নিয়ে আছে। হ্যাঁ
আচ্ছা, উনি কি আপনার পূর্ব পরিচিত?
হ্যাঁ, পূর্ব পরিচিত বলতে ওই ব্যাংকে আসতো, সেই ক্ষেত্রে পরিচিত।
তাছাড়া ওনার সাথে আপনার কোনো অবৈধ সম্পর্ক নেই?
না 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 না, এরকম কোনো কিছু না।
20 মিনিট ধরে কি করছিলেন আপনারা?
না, 20 মিনিট না, হয়তো 10 মিনিট হতে পারে। এই উনি বসে আছে, আমি কথা বলছি ওনার সাথে।
10 মিনিট কি করছিলেন? অবৈধ কাজ করার জন্য 10 মিনিট যথেষ্ট।
না না,
হ্যাঁ,
কি এটা বলাটা আমার পক্ষে
উপরে উঠতে বলেছ কখন? সেটা শোন, এই উপরে উঠতে বলেছ কখন?
কাকে
ওই মহিলাকে উপরে উঠতে বলেছ কখন?
বলেছে? উপরে আপনি বলেছেন।
না, আমি তো বললাম
কয়টার সময় বলেছ উপরে ওঠার জন্য?
সে অনেক আগে বলছিলাম।
আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ, আমি এখানে থাকি, এখানকার আনসার হিসেবে আছি।
এসবই মিথ্যে। আমি 10 মিনিট মতন আইসে খালি ভাইয়ের বলেছি যে ভাইয়া আমার স্বামী বৃহস্পতিবার দিন টাকা এনেছে, আপনি কালকে চেক দিয়ে আমার একটু বলবেন, টাকাটা আমার খুব দরকার, আর আপনি আজকে ফোন দিয়ে না যে টাকাটা ব্যাংকে আইতেছে আপনি তুলে নিয়ে যাবেন। এই কথাটুকু বলে
বিষয়টা বুঝলাম, আবার বলেন। এই দাঁড়ান, আবার বলেন, আবার বলেন কি হয়েছে?
আমি ব্যাংকে এসেছি, ভাইয়ার কাছে বলছি যে ভাইয়া ওই চেক দিয়ে আপনি যখন কম্পিউটারে দেখবেন যে টাকা হয়েছে আসলে আমার বললেন বৃহস্পতিবার দিন টাকা এসেছে, আমার স্বামী বলেছে যে তুমি যাই জিজ্ঞেস করবা আর চেক দিবা, দিয়ে হচ্ছে গা তুমি টাকাটা তুলে নিয়ে আসো, আমার কিস্তি চলে, আমার কিস্তি কালকে। এই কথা বললে আমি বলেছি, ভাত খাওয়া দাওয়ার কথা জিজ্ঞেস করেছি, ভাই আপনি খাইয়াছেন? খাইছি। দিয়ে এর ভিতরে ইরাদাই দরজা টাকা দেখে করছে, মানে কেরাম কি করেছে আমি তা জানি না। এবারটা আমি সে চেয়ারে বসে রয়েছে, উনও বসে রয়েছে, এবারে যাই গেট খোলাখুলি করছে।
বলছি উনি কি আপনার আগে থেকে পরিচিত?
আমি ব্যাংকে থেকে এক বছর থেকে টাকা তুলি।
ওনার সাথে কথা হয় আপনার?
হ্যাঁ, ও মাঝে মধ্যে কথা হয়, ফোনে মাঝে মধ্যে কথা হয়।
ফোনে ফোনে কথা হয়? আপনি এই কথাটা তো এই তাই থামেন আপনারা। বলছি এই কথাটা তো আপনি ফোনে বলতে পারতেন যে ভাই চেক এসেছে, আর আপনার স্বামী আপনাকে ফোন দেবে না যে আমি টাকা ঢুকাই দিলাম এই মাত্র।
দিয়েছে দিয়েছে।
শনিবার দিন টাকা
বৃহস্পতিবার টাকা ঢুকে দিলে ঢুকে টাকা আসবে না কেন?
ওই যে শুক্র শনিবার ছুটি, এবার রবিবার ছাড়া তো
শুক্র শনিবার এইসব বোঝায়, পাগল বোঝান আপনি।
ওই জন্যই আমার বাইক মার কাছে দিয়ে দিয়েছে।
তা আপনি আপনার বাইক সাথে করে নিয়ে আসলেন না কেন? সাথে করে লোক আসলেন না কেন?
না না,
আপনি একটা লোক কিংবা কাউকে সাথে করে না নিয়ে আপনি ব্যাংকে ঢুকলেন না।
আমি
আপনি একটা পুরুষ মানুষ একা একা রয়েছে।
আমি পাঠিয়ে দিয়েছি, দিয়ে আমি ডাক্তারের কাছে যাবো, ডাক্তারের সিরিয়াল দিতে হয়। আমার বাচ্চা খুব জ্বালায়, আমার বাচ্চা খুব জ্বালায়, ওই জন্য আমি পাঠিয়ে দিচ্ছি, দিয়ে এইটি বলে দিয়ে আমি চলে যাবো। আর এই ভাইরা তখন হাজির। তাছাড়া কোনো খারাপ উদ্দেশ্যে কোনো খারাপ কাজ কিচ্ছু নাই, এসব কিছু করি না আমি।
প্রত্যেকদিন ফোনে 8-10 মিনিট করে মিনিটে মিনিটে কথা এগুলো কমতে আসলো, ফোন তো চেক করলো মামা, এগুলো বলেন, জিজ্ঞেস করেন।
কথা বলি এমনি দিকে আমি কথা
সত্যি কথা বললে সময় কম লাগবে আর মিথ্যা কথা বললে সময় বেশি লাগবে।
না, আমি কোনো খারাপ কাজ করিনি তাই।
সাথে মায়েরও ফিরি।
সত্যি কথাই ভাই, সত্যি কথা বলেন কিন্তু, নাকি সময় বেশি লাগবে। হ্যাঁ? আপনি কি বিষয়ে ডেকেছেন ওনার? ওনার উপরে ডেকেছেন কি
ওনা না, ওনার সাথে সকালে কথা হইলো, আমি বললাম যে ঠিক আছে।
আজকে যেটা করছে আর কি, এটা আমাদের মানে আসলে সামাজিক মূল্যবোধ বলি বা তার যে ব্যাংকের যে দায়িত্ব পালন বলি, সেটা দুটোর সাথে সাংঘর্ষিক। সেই কাজটা ঠিক করে নাই, এটা অবশ্যই একটা অপরাধমূলক কাজ করছে। আমাদের যে নীতিমালা আছে, তো সেই নীতিমালা অনুসারে তার যে সর্বোচ্চ শাস্তি যেটা হয় আমরা সেটাই মানে প্রয়োগ করব।